এই যে 120 টাকা, 40 ফিট লম্বা।
আচ্ছা, 40 ফিট লম্বা। হ্যাঁ, তারপরে?
এই যে এটা হচ্ছে গিয়া 150 টাকা, 60 ফিট লম্বা।
হুম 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 অনেকে অনলাইনে সেল করতে চান, আপনারা এই আইটেমগুলো কিন্তু অনলাইনে সেল করতে পারেন।
ঠিক আছে। জি,
এটা ওভারঅল এগুলো সবই অনলাইনে সেল করা যায় ভাই। এগুলা
এটা টু কালার আছে, এক কালার আছে, সব কালার আছে।
দেখা গেছে ফুটপাতে অনেকে দোকানকে আকর্ষণ করার জন্য এই আইটেমটা নেয়, সব জায়গায় বিক্রি হবে, তাই না?
জি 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 জি, সব জায়গায়।
সব জায়গায়। সীমার, হ্যাঁ।
এই যে,
আচ্ছা, নিচে মারেন তো একেবারে।
এই যে, এই যে।
ও অস্থির। হ্যাঁ ঠিক আছে। MP3 ভল। হ্যাঁ,
এটা ব্লুটুথে চালাইতে পারবে, মোবাইলের মাধ্যমে ব্লুটুথে চালাইতে পারবে, গানও বাজাইতে পারবে।
মোবাইলের মাধ্যমে এটা যখন গান বাজবে তখন লাভ হবে বেশি। হ্যাঁ, বাহ বাহ বাহ, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, রিমোট আছে, পেনড্রাইভ আছে এটার সাথে।
হ্যাঁ,
আমার কাছে আসতে হবে dhaka নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর ভবন, প্রথম ফ্লোর, 122 নম্বর দোকান, সাইদ লাইটিং।
আচ্ছা, আর যদি কেউ না আসতে পারে
না আসতে পারলে ফোনে যোগাযোগ করলে হবে, ফোনের মাধ্যমে মাল পাঠাই।
সারা দেশে কুরিয়ারের মাধ্যমে।
জি জি। কম
পুঁজিতে বর্তমানে লাভের ব্যবসার মধ্যে অন্যতম আইটেম হচ্ছে এই লাইটিং আইটেম অথবা ইভেন্ট ম্যানেজমেন্ট আইটেম। মূলত দেখেন এখন বিয়ে অনুষ্ঠান বিভিন্ন জায়গায় এইসব লাইটিংয়ের কদর দিন চে দিন বাড়তেছে। তো সেই সুবাদে কিন্তু আপনার এটা একবার আপনি ইনভেস্ট করেন অল্প, মোটামুটি 50, 1 লাখ 20 থেকে শুরু করলে আপনি এই ইনভেস্টে একটা ভালো ইনকাম করতে পারবেন। তো এই ব্যাপারে আমাদেরকে সহযোগিতা করবেন আমার ভাই। ভাইয়ের নামটা একটু জানতে চাই প্রথমে। ভাই কেমন আছেন?
মোহাম্মদ আবু সাইদ।
আবু সাইদ ভাই।
জি ভাই।
আচ্ছা ভাই, আপনার কাছে তো সব ধরনের লাইটিং হবে।
জি ভাই,
আচ্ছা, এখন কথা হচ্ছে ধরেন এই লাইটিংগুলো মূলত কারা নেয়?
যারা ডেকোরেটর ইউজ করে, বিয়ে বাড়িতে ভাড়া দেয়, ওরা নেয়।
আচ্ছা আচ্ছা, এখন কথা হচ্ছে মনে করেন এগুলোতে যারা ডেকোরেটর বা হচ্ছে আপনার বিয়ে বাড়ির অনুষ্ঠানগুলো করে, যেমন ক্যামেরা প্লাস হলো আপনার এই লাইটিং আইটেম টাইটেম ভাড়া দেয়, কেমন প্রফিট হইতে পারে এগুলা?
জি ভাই। ভাই ও একবার কিনলে বা অনেকবার ইউজ করতে পারবে।
অনেক দিন ইউজ করতে পারে।
জি ভাই।
আচ্ছা, আমি একটু দেখাই আপনার কাছে কি কি আছে।
জি,
হ্যাঁ, তো শুরুতে কি দেখবো?
শুরুতে দেখেন আপনি একতারের ছড়া,
আচ্ছা,
এই যে একতারের ছড়া 1800 টাকা হাজার।
1800 টাকা হাজার। আপনি যদি কারেন্টের ভিতরে এইভাবে হাত ঢুকাই দিলেন, আপনাকে কারেন্ট ধরবে না?
না ভাই।
এর ধরে না কারেন্টে। 1800 টাকা হাজার। হ্যাঁ ঠিক আছে, তারপরে?
জি, এই যে কালার আছে, গোল্ডেন আছে, সাদা আছে, লাল আছে, সবুজ আছে, 6টা কালার আছে আমাদের এখানে।
ও, এগুলো হচ্ছে 1800 টাকা হাজার। হ্যাঁ,
জি জি, এই যে 1800 টাকা হাজার, 6টা কালার আছে।
বাহ বাহ। হ্যাঁ,
পর্দা আছে, পর্দা আছে, এই যে এক দুই, এক দুই তার।
এক দুই তার। হ্যাঁ, আচ্ছা, আমরা একটু লাইটটা অফ করে নিই, তাহলে আলোটা মনে হয় বেশি বোঝা যাবে, তাই না?
এই দুই তার। জি,
ঠিক আছে, এই যে জ্বলতেছে দেখেন, লাইট অফ করলে এটা আলো অনেক গুণ বেড়ে যাবে।
এই যে দুই তার, দুই তার 60 ফিট এটা, এর দাম পড়বে 150 টাকা।
ঠিক আছে, দুই তার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 150 টাকা দুই তার 60 ফিট।
জি হ্যাঁ,
হ্যাঁ, আপনার কাছে শুরু হয়েছে কত এগুলো?
শুরু হয়েছে এই যে 150 টাকা আছে, 150 টাকা করে।
150 টাকা।
এই যে 120 টাকা, এই যে 120 টাকা, 40 ফিট লম্বা।
সর্বনিম্ন কত? সর্বনিম্ন 120 টাকা। হ্যাঁ, আচ্ছা, 40 ফিট লম্বা। হ্যাঁ, তারপরে?
এই যে এটা হচ্ছে গিয়া 150 টাকা, 60 ফিট লম্বা।
হুম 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 ঠিক আছে।
এই যে আবার হচ্ছে এক কালার, 320 টাকা,
এক কালার, হ্যাঁ
80 ফিট লম্বা, 320 টাকা।
বাবারে, এটা তো আলো অনেক, 80 ফিট লম্বা। হ্যাঁ
পর্দা একটু ভালোর ভিতরে নিলে এই যে 350 টাকা পড়বো।
350 টাকা, আরো ভালো।
এই 80 ফিট লম্বা, 80 ফিট লম্বা।
হ্যাঁ ওরে, এটা তো আরো অনেক বেশি আলো, মানে যত বেশি দাম তত বেশি আলো হয় না?
জি জি, মাল ভালো হয়।
আচ্ছা লাইট, হ্যাঁ
তারপরে এই যে 80 ফিট আছে 2 কালার,
হুম হুম
350 টাকা।
টু কালার, হ্যাঁ 350 টাকা,
জি। আর এটা হচ্ছে 4 কালার, এটা হচ্ছে 450। এই যে
450, চারটা কালার হয়। হ্যাঁ ও অনেকে দেখি যে বিভিন্ন মার্কেটে ঈদের সময় চারটা কালারের লাইটিং লাগায় রাখে, ঠিক আছে?
জি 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 জি।
তো
তারপরে এই যে আমাদের এখানে ডপার আছে 700 টাকা।
700 টাকা,
জি, এখানে 8 পিস আছে, 8 পিসের দাম মাত্র 700 টাকা।
8 পিসের দাম 700 টাকা। এখন কেউ যদি এর থেকে কমে নিতে চায় সুযোগ নাই না, 8 পিস করে নিতে হবে।
জি জি, না না, 8 পিস করে নিতে হবে।
আচ্ছা তারপরে কি আছে?
তারপরে স্টার আছে, এই যে
star,
golden colour.
Golden colour. হ্যাঁ অনেকে অনলাইনে সেল করতে চান, আপনারা এই আইটেমগুলো কিন্তু অনলাইনে সেল করতে পারেন।
জি,
এটা ওভারঅল এগুলো সবই অনলাইনে সেল করা যায়। ভাই আপনার কাছ থেকে এখানে সরাসরি এসে যদি চায় যে ভাই আমি এক পিস নিবো, সম্ভব? এই যে এখান থেকে এক পিস নিলেও দেওয়া হবে।
হ্যাঁ দেওয়া যাবে ভাই। জি জি।
আচ্ছা তারপরে কি দেখাবেন আমাদের?
তারপরে আবার ঘরে বসে আপনারা তৈরি করতে পারবেন। এই এই যে এই যে জি, এই যে তার আছে, বাতি আছে, বুটা আছে, ফুলডার আছে।
নিজেরাই তৈরি করবে, তৈরি করে ইনকাম করতে পারবো। হ্যাঁ তার মানে আপনি অ্যাক্সেসরিজও বিক্রি করেন।
জি জি, সব বিক্রি করি।
আচ্ছা হ্যাঁ তারপরে কি আছে?
তারপরে আবার আছে স্টার।
স্টার, হ্যাঁ দেখি আমরা স্টারগুলো কত ক্যাটাগরির লাইট। হ্যাঁ এগুলা
এটা 2 কালার আছে, 1 কালার আছে, সব কালার আছে।
দেখা গেছে ফুটপাতে অনেকে দোকানকে আকর্ষণ করার জন্য এই আইটেমটা নেয়, সব জায়গায় বিক্রি হবে তাই না?
জি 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 জি, সব জায়গায়।
সব জায়গায় বিক্রি হবে,
এটা এক কালার করা আছে, লাল আছে, সবুজ আছে, ব্লু আছে, গোল্ডেন আছে, সাদা আছে।
ঠিক আছে, ওকে। তো এটার দাম কত?
এটা পড়বে 160 টাকা।
160 টাকায়। এরপরে কি আছে? 50 ওয়াট। হ্যাঁ ওই যে ব্যাডমিন্টনের লাইট অনেকে বাইরে লাগায়, অনেক রেস্টুরেন্টের সামনে লাগানো থাকে।
জি জি জি, এই যে এটা 50 ওয়াট, 100 টাকা।
আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ ফিক্সড হয়ে গেছে 50 ওয়াট, ঠিক আছে। আচ্ছা 100 টাকায়, এটা 100 টাকায় দিচ্ছে 50 ওয়াট, ভালোই তো 100 টাকার মধ্যে।
এই যে
হ্যাঁ
আর এটা হচ্ছে গিয়ে আপনার 550 টাকা, চায়না।
550 টাকা চায় না। হ্যাঁ ওরে বাবা, এটা তো পুরা এরিয়া আলোকিত করে ফেলবো।
আরেকটা হচ্ছে যে বাংলা।
বাংলা, বাংলাও আছে চায়নাও আছে, দেখতে একই রকমই। হ্যাঁ 400 টাকা, এটাও খুব একটা ইয়ে না, খারাপ না, ভালোই।
এই যে 400 টাকা। পর্দা এই যে এটা আছে, এটা আছে আপনার 350 টাকা।
350 টাকা। হ্যাঁ হ্যাঁ
জি, 350 টাকা। এটা একবারে নর্মাল, নর্মাল বলতে এটা প্লাস্টিক।
নর্মাল প্লাস্টিক। আচ্ছা আচ্ছা আলো মোটামুটি ঠিক আছে, তবে এটা খুব একটা আলো না, ঠিক আছে।
জি জি, প্লাস্টিক।
তো এইখানে আরো অনেক লাইট আছে তাই না?
জি,
এবার আমাদের লাইটগুলো দিয়ে আমরা ওই ইয়েগুলো দেখাই। হ্যাঁ টিউব লাইট আছে।
এই টিউবলাইট আছে,
হ্যাঁ
এই যে এটা ইবা কোম্পানি, এটা পড়বে 130 টাকা।
এই রকমের আলো তো ভালো। আচ্ছা
এটা পড়বো 125 টাকা।
ও, যেমন গুড় তেমন মিষ্টি। দেখেন আগেরটা আলো বেশি ছিল।
জি,
হ্যাঁ ঠিক আছে। বাবা, এটা তো পুরা শুধু ডেকোরেটর কেন, এটা তো অনেক স্টুডিওতে নিতে পারে, ঘরে বাজাতে পারে, বাসা বাড়িতেও লাগাইতে পারে।
এটা ডেকোরেটরের জন্য। জি জি, বাসা বাড়িতেও লাগাইতে পারে।
কত এগুলোর দাম?
এর দাম পড়বো আপনার একটা আছে 2500 টাকা, প্লাস্টিক বডিটা হচ্ছে 2500, আর স্টিল বডি যেটা এটা হচ্ছে 3500।
3500। দারুণ ব্যাপার।
জি,
হ্যাঁ,
1000। এই যে এটার দাম পড়বো আপনার 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা, যদিও বাইরে থেকে অনেক আলো আসতেছে এই জন্য অতটা ইয়ে না, অন্ধকারে সেই লাগবে। হ্যাঁ, অস্থির লাগবে।
জি জি,
ঠিক আছে,
রশির মতন বাইরে বাইরে করবে।
রশির মতো বাইরে, তাই না?
জি, এই যে রশির মতন বাইরে বাইরে করবে।
আচ্ছা, ও এটা আসলে আমি নিজে চোখে যখন দেখতেছি অনেক সুন্দর লাগতেছে, মোবাইলে অতটা স্পষ্ট বোঝা যাচ্ছে না।
এটা অনেকগুলো অনেকগুলো ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, ও ডিজাইন চেঞ্জ হয় সঙ্গে সঙ্গে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি জি,
অনেকে দোকান, নতুন দোকান দেন, তারা উপর থেকে ফোকাস করলে অনেক সুন্দর হবে। হ্যাঁ, এগুলোর দাম কত?
এর দাম পড়বো আপনার 3500 টাকা।
3500 টাকায়।
জি
যে দাম বলতেছেন আসলে এই দাম থাকবে তো, নাকি আর একটু কমানো সম্ভব?
জি জি, থাকবে। না না, একবার কমে বললে দিতেছে।
ঠিক আছে ঠিক আছে। তারপরে সীমার। হ্যাঁ
এই যে
আচ্ছা, নিচে মারেন তো একেবারে।
এই যে এই যে
হ্যাঁ, ও অস্থির। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
এর দাম হচ্ছে 1350 টাকা।
1350 টাকা। যারা এই যে বিয়ে শাদী বিভিন্ন অনুষ্ঠানের জন্য নিয়ে থাকেন, এগুলো খুবই সুন্দর আকর্ষণ করবে,
এই যে কম বাজেটের ভিত্তি আছে, এই যে কম কম দামের ভিত্তি।
কম দামের ভিতরে। হ্যাঁ,
750 টাকা এটা।
750 টাকায়। আচ্ছা ঠিক আছে।
তারপরে আছে আগুন।
আগুন,
এই 950 টাকা।
বাহ, 950 টাকা আগুন।
জি,
হ্যাঁ, আগুন কি আরো কম দামি হয় নাকি এটাই সবচেয়ে কম দাম?
এটা তো একটা ছোট আছে, ছোটটা আমার কাছে নেই।
ছোটটা আবার কম। হ্যাঁ আচ্ছা, তারপরে
তারপরে আছে MP3 বল,
হুম হুম
750 টাকা।
MP3 ভল। হ্যাঁ,
এটা ব্লুটুথে চালাইতে পারবে, মোবাইলের মাধ্যমে ব্লুটুথে চালাইতে পারবে, গানও বাজাইতে পারবে।
মোবাইলের মাধ্যমে এটা যখন গান বাজবে তখন লাফাবে বেশি। হ্যাঁ ঠিক আছে, 750 টাকা।
হ্যাঁ হ্যাঁ, জি জি, রিমোট আছে, পেনড্রাইভ আছে এটার সাথে।
বাহ বাহ বাহ, চমৎকার। হ্যাঁ ঠিক আছে।
তারপরে হচ্ছে ছোট পারগান, এই যে মিনি পারগান,
মিনি পারগান,
এই যে।
ও রঙিল করে ফেলে। হ্যাঁ ঠিক আছে।
জি জি, এর দাম হচ্ছে
এটা কি ফিক্সড করা যাবে না, ধরেন লাগায় রাখলো একই কালার হইব?
হ্যাঁ হ্যাঁ করা যাবে। এর দাম হচ্ছে 1300 টাকা।
1300 টাকা।
জি,
আচ্ছা,
তারপরে হচ্ছে এই যে 7 স্টার।
7 স্টার, হ্যাঁ,
এর দাম পড়বে আপনার 3400 টাকা।
3400 টাকা। হ্যাঁ, ও বিভিন্ন আলো দেয়।
জি জি।
7 স্টার 3400 টাকায়, বাহ বাহ বাহ, চমৎকার। হ্যাঁ, তারপরে কি আছে?
তারপরে আছে MX original Siam MX, খোদাই করা লেখা আছে। এই যে আবার এখানেও খোদাই করা লেখা আছে।
আচ্ছা, হ্যাঁ, অরিজিনাল সিয়াম।
এর দাম পড়বে 3800 টাকা।
ভাই রে ভাই, এটার আলো তো অনেক হেভি, বাহ চমৎকার। ওকে, হ্যাঁ, 3800 টাকা না?
জি।
আচ্ছা, তারপরে কি আছে আপনার কাছে আর?
এই যে 108 আছে, কম দামি আছে দামি আছে।
108, হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আপনার 1300 টাকা। আর এটা হচ্ছে কি আপনার 1550 টাকা।
1550 টাকা।
জি।
আচ্ছা, তারপরে যে ধোঁয়া মারা যে ওই ধরনের মেশিনগুলো,
এই যে দুটো মেশিন কালারিং 5500 টাকা।
5500 টাকা ধোঁয়া মেশিন।
জি। আর কালারিং ছাড়া নিলে 4800 টাকা।
আচ্ছা,
আর 908 পড়বো আপনার 3800 টাকা।
3800 টাকায়। হ্যাঁ,
তারপরে আপনার
এর থেকে অত আরো কয়েকটা ক্যাটাগরি থাকে এগুলার,
জি জি অনেক অনেক কিছু আছে, এগুলো তো মোবাইলের মাধ্যমে দেখানো সম্ভব না।
সব তার। হ্যাঁ হ্যাঁ, এক জায়গায় সব দেখানো সম্ভব না।
তারপর আবার মরিচ বাতি খেলানোর জন্য মেশিন আছে, এই যে মেশিন আছে, ইউজ পরিমাণ মেশিন আছে, 32 খেলা আছে, 7 খেলা আছে, 3 খেলা আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে আপনার ইয়ে লাইটগুলো আছে, ফিতা লাইটগুলো আছে।
এই যে আবার ফিতা লাইট আছে আপনার।
হ্যাঁ, তাহলে আপনার কাছে কিভাবে আসবে এগুলো নিতে?
আমার কাছে আসতে হবে dhaka নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্স 1 নম্বর ভবন, প্রথম ফ্লোর, 122 নম্বর দোকান, সাইদ লাইটিং।
আচ্ছা, আর যদি কেউ না আসতে পারে
না আসতে বলে ফোনে যোগাযোগ করলে হবে, ফোনের মাধ্যমে মাল পাঠাই।
সারা দেশে কুরিয়ারের মাধ্যমে?
জি জি, কুরিয়ার মাধ্যমে মাল পাঠাই।
আচ্ছা ঠিক আছে। তো আমার কথা হচ্ছে যে কোনো বিষয় জানার জন্য তো ফোন দিতে পারে, মাল নেক বা না নেক সেটা পরের বিষয়, তাই না?
জি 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 ভাই, জি
ঠিক আছে। তো দর্শক, এখানে আরো অনেক আইটেম আছে। মূলত এটা লাইটিংয়ের জন্য সবচেয়ে বড় মার্কেট, তাই না? এই লাইটিংয়ের জন্য তো এইটাই সবচেয়ে বড় মার্কেট।
জি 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 জি।
আচ্ছা, তাহলে অসংখ্য ধন্যবাদ চমৎকার কিছু কালেকশন দেখানোর জন্য। শেয়ার করে ভিডিওটি সবাই দেখিয়ে দিবেন আরেকজনকে, কারণ এটা শেয়ার করে রাখলে আপনারই লাভ।